আসসালামু আলাইকুম, welcome to my channel. তো যারা অনেকটাই ডিজাইন পড়তে পারেন আপনারা ঈদের জন্য এভাবে জামাটাকে গজ কাপড়ের উপরে লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। এখানে তিন ধরনের লেস নিয়েছি আমি, একটা কাটা লেস আর দুইটা চিকন লেস নেওয়া হয়েছে। এখন যেটা করবে, একদম কামিজের নিচ থেকে এখানে 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি, 8 ইঞ্চি পর্যন্ত কাটিং করে নিব। তো অনেক আপুরাই কিন্তু জিজ্ঞেস করেন যে কাটিংয়ের ভিডিওগুলো, আসলে ডিজাইন করার জন্য এক্সট্রা কোনো কাটিং করতে হয় না, আপনারা নর্মালি যেভাবে জামা কাটিং করেন সেভাবেই কাটিংটা হবে, শুধু ডিজাইন করার সময় এভাবে মাপগুলো দিয়ে নেবেন। আমার এই জামাটা সিম্পলি যেভাবে কামিজ কাটিং করা হয় সেভাবে কাটিং করে আমি 8 ইঞ্চি নিচ থেকে দেখতেই পেয়েছেন দাগ দিয়ে নিয়েছি। এখন আবার একদম নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে আমি ডিজাইন যে লেসটা আছে সেই লেসটা বসিয়ে নিব। তো এইভাবে যদি নিচের অংশের লেসটা বসিয়ে নেন তাহলে কোনো কাঁচা অংশ থাকবে না, দেখতেও অনেকটা ভালো লাগবে। আর যেহেতু 1 ইঞ্চি কাপড় আমি ভাঙার জন্য বাড়তি নিয়েছি আমার যে মেন লম্বাটা সেটা থেকে, তো সেই 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে লেসটাকে বসিয়ে নিচ্ছি এখানে। তো লেসটা বসানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে 1 ইঞ্চি পরিমাণ যে কাপড়টা আছে সেটা কাঁচা অংশ ভেঙে তারপরে বর্ডারটা তৈরি করে নিব। যেভাবে কামিজের নিচের অংশ আপনারা ভাঙেন সেইভাবে ভেঙে নিতে হবে। তো ভাঙার পরে দেখবেন লেসটা খুব সুন্দরভাবে এখানে নিচের সেন্টারের অংশে ঝুলে থাকবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো এভাবে যদি লেসটা বসিয়ে নেন তাহলে অনেকটাই সুবিধা হবে আপনাদের ক্ষেত্রে। আর লেসের ডিজাইন যখনই করবেন সবসময় নিচের অংশ থেকে ডিজাইনটা আগে করে নেবেন, তাহলে ডিজাইনের মাপটা এক সমান থাকবে। তো একটা সাইড যেহেতু নিচের সাইডটা লেস বসানো হয়ে গেছে, এখন এখানে যে কাটিংটা আমি করে নিয়েছি মিডল সেন্টারের অংশে কাটা লেসটা বসিয়ে নিব। এভাবে কাটা লেসটা 200 পরিমাণ কাপড় রেখে বসিয়ে নিতে হবে। আর এই লেসগুলো বসানোর জন্য এক্সট্রা কোনো লম্বা নিতে হবে না, কারণ কাটা লেসের যে চওড়াটা থাকে সেই পরিমাণে দুই সাইড থেকে কাপড়ের সেলাইটা করা হয়। তার জন্য কাটা লেসটা যখন দুই সাইড থেকে বসে যায় লম্বাটা আবার সেম মাপে চলে আসে, তার জন্য এক্সট্রা কোনো লম্বার কাপড় নিতে হবে না। এভাবে আপনারা সেলাই করে নিলে আপনাদের মাপটাও ঠিক থাকবে। তো একটা সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এখন যেটা করব, আবার ভাঁজ দিয়ে নিলাম। এখানে ভাঁজ দেওয়ার পরে একদম মিডল সেন্টারে কাপড়ের যে মিডল সেন্টার আছে সেটা দুই সাইড থেকে এইভাবে কেটে নিতে হবে। আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা কাটিংয়ের পরে চাইলে পুরোটার মিডল সেন্টারে দাগ দিয়েও নিতে পারেন, যেভাবে আপনাদের সেলাই করলে সুবিধা হয়। তো এখানে আরও একটি ডিজাইনের যে লেস নিয়েছি আমি, চিকন লেস, সেই লেসটাকেও বসিয়ে নেব এভাবে। আর এইভাবে মাপগুলো যদি আপনারা নেন সেই ক্ষেত্রে এক সমান হবে এই ডিজাইনের শেপগুলো বসাতে। তো পুরোটা মিডল সেন্টারে এভাবে বসিয়ে নেব। আর যারা নিজেরা সেলাই করবেন সবসময় বলি ভিডিওগুলো না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই সুবিধা হবে যে কোন অংশের পরে কোন অংশের পাটটা বসানো হয়েছে আর কতটুকু পর্যন্ত মাপটা নেওয়া হয়েছে, পুরো ভিডিওর ভিতরেই কিন্তু এটা পেয়ে যাবেন। তো এখন যেটা করব, বাকি উপরের অংশের সাথে নিচের যে অংশটা লেসের, সেটা কাটা লেসের যে অংশটা সেটা জয়েন দিয়ে বসিয়ে নেব। তো এই সাইডের অংশ 200 পরিমাণ কাপড় রেখে তারপরে কাটা লেসের অংশটা বসিয়ে নিচ্ছি। যারা কামিজের নিচে ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা গজ কাপড়ের উপরে এইভাবে লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এতে করে পুরো ড্রেসের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তা এখন আবার যেটা করব, এখানে আমি 3.5 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমার নিচের অংশের মিডল সেন্টার বসানোর পরে আমি মাঝখানে যে অংশটা বসিয়েছি সেটা 3.5 ইঞ্চি আছে, এই জন্য এই সাইডের অংশটাও আমি 3.5 ইঞ্চি পর্যন্ত বসিয়ে নিব। দুই সাইডেই একইভাবে দাগ দিয়ে নিতে হবে। তো আমি এখানে দুই সাইডে দাগ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে পুরোটাই দাগ দিয়ে তারপরে লেসটা বসাতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। এখন আবার যেটা করব, এখনও 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আমি এখানে 5টা লাইন লেস বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বসিয়ে নিতে পারেন। যারা একটু বেশি ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা লেস দিয়ে এইভাবে ড্রেসটাকে গর্জিয়াস করে নিতে পারেন। যেহেতু সামনে ঈদ, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আমার পুরো ডিজাইনটা এখানে সেলাই করা হয়ে গেছে নিচের অংশের, আর এটা কামিজের নিচের অংশ, মানে 5টা লাইন আমি লেস করেছি। আর এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।